নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ছোলার ডালের বড়া দিয়ে ঝিঙের একটা niramish recipe আপনাদের সাথে শেয়ার করব। এই গরমে কম মশলাযুক্ত jhinge দিয়ে নিরামিষ আলু বড়ার ঝোল গরম ভাতে খেতে বেশ তৃপ্তি লাগে। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে ঝিঙের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। একইভাবে আলুগুলোকেও একটু বড় বড় করে আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি 1 কাপ ছোলার ডালকে 6 থেকে 7 ঘন্টার জন্য ভালো করে ভিজিয়ে রেখেছিলাম আর তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো। তারপর এতে দিয়ে দিচ্ছি ছোট ছোট 4 টুকরো আদা, 2টো কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ গোটা জিরে। তারপর সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর ছোলার ডাল বাটাটা একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ছোলার ডালটা দেখবেন ফেটাতে ফেটাতে এটা অনেকটাই হালকা হয়ে যাবে আর এইরকম একটু সাদা টাইপের রং চলে আসবে। যতক্ষণ না এরকম সাদা রং আসছে ততক্ষণ ছোলার ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এদিকে আর একটা মশলা রেডি করব। তার জন্য মিক্সার জারে দিয়ে দিলাম বেশ কয়েক টুকরো আদা, 2টো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দিয়েছি 1 চামচ ছোলার ডাল বাটা। তারপর সব কিছু খুব ভালো করে পেস্ট করে রেখে দেব। এরপর ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তারপর এইভাবে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে বড়ার আকারে এগুলো গড়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। আর তারপর একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। এখন বড়ার সব দিকটা এইভাবে উল্টে পাল্টে এইরকম লালচে বাদামি কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এইভাবে কালার চলে এলে একে একে বড়াগুলো তুলে রেখে দেব। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। এখন আলুর টুকরোটা ভালো করে তেলের সাথে একটু ভেজে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। 3-4 মিনিট পর যখন দেখবেন আলুগুলো একটু ভাজা হয়ে এসছে তখন এখানে দিয়ে দেব ঝিঙেগুলো। যেহেতু ঝিঙেটা ভাজা হতে বেশি সময় লাগে না, তাই ঝিঙেটা সবার শেষেই একটু অ্যাড করার চেষ্টা করবেন। এখন মিডিয়াম ফ্লেম করে ঝিঙে আর আলুটাকে আবারও 3 মিনিটের মতো ভেজে নেব। আর তারপর এখানে একে একে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার শুকনো মশলাগুলোর সাথে ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
আর তারপর এখানে আগে থেকে যে আমরা টমেটো, কাঁচা লঙ্কা আর ছোলার ডালের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। এই মশলাতে এইভাবে 1 চামচ করে ছোলার ডাল বাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে মশলার গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও অনেক ভালো লাগবে। এখন মশলাটা ঝিঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জল। জলের পরিমাণটা এখানে একটু বেশি করেই দেবেন, যেহেতু এই ঝোলের মধ্যে আমি এখানে বড়াগুলো অ্যাড করব, তাই বড়া এখানে ঝোলটা অনেকটাই টেনে নেবে। আর এখন ঝোলটা এইভাবে ফুটতে শুরু করলে ভেজে রাখা বড়াগুলো একে একে দিয়ে দেব। এখন বড়াগুলো ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে বড়াগুলো ঝোলের সাথে খুব ভালো করে মিশে গিয়ে নরম হয়ে যেতে পারে। এরপর ঢাকনা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর দেখুন 3-4 মিনিট পর এখানে ঝিঙে, আলু আর বড়া খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। দেখুন এই সময় বড়াগুলো ফুলে গিয়ে সাইজে অনেকটা বড়ও হয়ে গেছে। এরপর এই ঝোলটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল আর দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এখানে আগে থেকে রেডি করে রাখা ঝিঙে আলু বড়ার ঝোলটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এইভাবে রান্না করলে এই ঝোলের মধ্যে ফোড়নের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বজায় থাকে। সবশেষে এর স্বাদটা একটু ব্যালেন্স করার জন্যে হাফ চামচ মতো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন গ্রেভিটা এরকম ঘন হয়ে এসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু ছোলার ডালের বড়া দিয়ে নিরামিষ ঝিঙের এই ঝোল। আমার এই আজকের রেসিপি বা রান্নার পদ্ধতি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলবেন না, আর পারলে শেয়ার করবেন প্রচুর প্রচুর মানুষের সাথে যারা নিরামিষ খেতে ভালোবাসে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।